যাইতে যাইতে খাইতে পারবে। এই বিস্কুটটা নতুন দেখতেছি, ভিতরে ক্রিম আছে। আমি তো এইটাই ভাই কি রান্না করতে আসছি। কোরিয়ান কুমড়া ধরে করলে প্রচুর পানি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে আমি কোথায় কোথায় গেছিলাম, কি কি কিনছি, ঘরে এসে কি কি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, আজকের ব্লগে থাকবে। অনেক ঠান্ডা পড়ছে, আমাকে দেখে বোঝা যাচ্ছে তাই না? ঠান্ডা। শীতে গাছটার অবস্থা দেখেন, আর শীত সহ্য হয় না এই গাছটার। মনে হইতেছে কি চারিদিক জমে গেছে শীতে, ফুললি শীতে জমে গেছে। এখন আর ভোর হইলে পরে আর মা মাসিরা এখানে এসে গল্প করে না। একেবারে প্রচুর শীত পড়তেছে। আজকে কত তারিখ? অক্টোবরের 27 তারিখ। শীতের অবস্থা দেখেন। তারপরে যে ঠান্ডা বাতাস, দেশের মানুষ গরমে হয়ে যেতেছে, আর আমাকে এই জায়গায় শীত, আমগো বাড়ির শীত। এই সামনে একটা বসার জায়গা আছে, এইখানে মা মাসিরা বসে রয়েছে, এইখানে গল্প করতেছে ওনারা। আমার শাশুড়িও এই করে, একদম সেম এইটা করে, বসা বসা গল্প করা, বন্ধু বান্ধবদের সাথে ফ্যাশনও এরকম। আচ্ছা, সব ফ্যাশন এরকম, চুলের ফ্যাশন, বসার ফ্যাশন। বাতাস দেখেন কি বাতাস, কি শীত, তার মধ্যে বসে রয়েছে গল্প করতেছে। আমার কাছে শীত, আর কোরিয়ানদের কাছে এই বাতাসটা খুবই ভালো, খুবই ভালো। সকালবেলা বিকেলবেলা যাদের ছোট ছোট বাচ্চা হয় কোরিয়াতে, মহিলাদের, এই মহিলারা সকালবেলা বিকেলবেলা নিয়মিত সময় করে হাঁটতে বেরোবে, বাচ্চাকে নিয়ে বেরোবে, আর তা নাহলে বাচ্চা রেখে বের হবে। আবার বাচ্চাকে নিয়ে কেন বের হয়? বাচ্চারও বাতাসের দরকার আছে, এটা ডক্টর থেকে বলা দেয়, নিয়ে বেরোবে, ঘুরা ফিরা বেড়াবে। প্লেন যাইতেছে আজকে অনেক। আমি প্রথমে যাব। ওয়াও, গাঠি, এখানে গাঠিগুলো সুন্দর। আমি ঘরে কিছু গাঠি কিনছি এখন ওখানে। ও সুন্দর। প্রথমে যাব আমি ওষুধ কিনতে। এই যে ওষুধের দোকান, ওষুধ কিনতে যাবো। মরিচ ফেলাই রাখছে এখানে, বাতাসে পড়ে গেছে মনে হয়। অনেক ওষুধ কিনবো এখান থেকে। এটা হচ্ছে ফার্মেসি, প্রচুর ওষুধ কিনবো আজকে। 안녕하세요।
요거까지
দে
담아드릴게요.
দে। প্রায় 5000 টাকার ওষুধ কিনছি, প্রচুর। আপনাদের দুলাভাইকে দিয়ে দিব, ওই যে যাবে যে, তো ওইখানে আলাদাভাবে তো ওষুধ রাখতে হবে। কি বাতাস দেখেন, কোরিয়ানদের কাছে এই বাতাস খুব ভালো। Daisoতে চলে আসছে।
페이스북, 인스타 푸짐한 상품을 드리는 다양한 이벤트.
Wow, 5,000 5,000 5,000। Wow, এগুলো তো 5,000। আমার গায়েরটা কত? 5,000, মানে 5000 ওন কোরিয়ার। না ভাই, আর একটু উপরে উঠান, মানে মেলা উপরে উঠান। একই রকম কোয়ালিটি, দেখছেন, একই রকম কোয়ালিটি, কিন্তু কি সস্তায় দিচ্ছে এখানে। শীতের কাপড় প্রচুর, প্রচুর পরিমাণে শীতের কাপড় চাপড়, তারপরে ক্যান্ডেল, নতুন নতুন অনেক কিছু চলে আসছে। এখানে সবজির বীজ দেখতেছিলাম আমি বেশ কয়েকটা। যেহেতু সারা মানে সব কাপড় চাপড় ট্রাঙ্কের ভিতরেই থাকবে, গন্ধ যেন না হয়, মানে একটু ভালো গন্ধ যেন থাকে সেজন্যই কিনবো। কিন্তু কথা হইতেছে এইটার একটু ল্যাভেন্ডার গেল কই, ল্যাভেন্ডারও তো ছিল, হ্যাঁ দুইটা নেই, এর ভিতরে এক একটার ভিতরে তিনটা আছে, দুইটা নিলে হয়ে যাবে। দুইটা মশার জন্য একটা। এগুলো হচ্ছে কাপড় চাপড় রাখার জন্য, বা এই যে ধোবে যে ময়লা কাপড় চাপড় সেগুলো এটার ভিতরে রাখবে, এইভাবে নিয়ে আসলে পরে ধোয়া হয়ে যাবে বাড়িতে। যদি বাইচান্স শাওয়ার টাওয়ার করে, গাঁঠা ডলন টলন লাগে, হ্যাঁ তাহলে তো একটা দরকার হবে এরকম। এখানে এরকম, এই যে এরকম একটা দেবো, বেশ ভালোই বড় সাইজের। এই পড়ছে, যাইতে যাইতে খাইতে পারবে। এটা হচ্ছে বিফ, শুকনা গরুর মাংস। হ্যাঁ, এই বিস্কুটটা নতুন দেখতেছি, ভিতরে ক্রিম আছে। কেমন হবে নিব? আমি খাইতে পারবো না চা দিয়া। ক্রিমটা সাদা হইলে ভালো হয়। এক একটা মানে এক এক রকম নাকি? ওইটার ক্রিম দেখা যাইতেছে না, কিন্তু এইটার ক্রিম আবার সাদা দেখা যায়। এটা নেই। আমাদের দেশের অনেকেই কিন্তু চুইংগাম খাইতে পছন্দ করে, আমরাও পছন্দ করি খাইতে, কিন্তু আপনি দেখবেন যে আমার ভিডিওতে আমি কখনো চুইংগাম খাই না। আগে খাইতাম, এখন খাই না এবং ভিডিও করি না। কিন্তু কেন জানেন? দাঁত নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অনেকের নষ্ট হয় না, অনেকের ভালো থাকে, কিন্তু আমার দাঁত নষ্ট হয়ে গেছে চুইংগাম খাওয়ার জন্য। আরও ফিনিল মানে এই যে পলিথিন নেব, এই গ্রিন নেব, একটা আমার ঘরের জন্য আর একটা আপনাদের দুলাভাইকে দিয়ে দেবো। এই পাশে হচ্ছে গ্লাভস, গ্লাভস একটা নেব, ঘরে সব সময় দরকার হয় গ্লাভস। আর অল্প একটুখানি নিয়ে যাই, আপনাদের দুলাভাইকে দিয়ে দেবো না। এই পাশ থেকে একটা মুখ ধোয়ার জন্য ঘাগুরিন, একদম ঘাগুরিন কোন কোয়ালিটির নেব? এটা হচ্ছে মিন্টের, এইটা মনে হয় ভালো হবে না, মোটামুটি দামও আছে 3000 ওন। কোরিয়ার 1000 ওন bangladesh এর 85 টাকা বা 84 টাকা বা 89 টাকা, এক এক সময় এক এক রকম থাকে। ওইভাবে হিসাব করলেই বুঝতে পারবেন যে কত টাকা পড়তেছে এক একটা জিনিসের। বুঝতেই পারতেছেন আমি কি নিতে আসছি। না, এইটা ভালো না, এইটা ভালো, দেখতেও সুন্দর, তাই না বলেন তো? চামচ কি মেলা বড়? এটা মনে হয় ভালো হবে চামচ। চামচ এইটা ওয়ান টাইমের। তারপরে স্টিক, এত এত স্টিক, চপ স্টিক।
Daiso থেকে প্রায় 2700 টাকার বেশি কিনছি, কারণ প্রচুর কেনা হইতেছে। দেখেন একটু আগে কিনলাম, এখন কিনলাম। ঠান্ডা বাতাস দেখেন, প্রচুর ঠান্ডা। হাত বরফ হয়ে গেছে। ও আমার তো এখনই মনে হচ্ছে হাতে গ্লাভস লাগবে। আরে বাবা, কি শীত, কি শীত, ঠান্ডা বাতাস, শীত। ওই রে, শীতকালটা না আসলেই ভালো হয়। সবসময় থাকুক গরমকাল, সমস্যা কি? আমি শীতকাল সহ্য করতে পারি না, আমার অবস্থা টাইট হয়ে যায়, আমার অবস্থা এই পাতা দেওয়ার মতো। আর এইদিকে দেখেন, হ্যাঁ, কোরিয়ান নানিরা খালারা, হ্যাঁ কি সুন্দর লাগতেছে, ওরা আমার দিকে আসতেছে। অবস্থা দেখেন, আবারও আসতেছে, দল করবে, এখানে এসে আবার ঘুরবে। ওই দেখেন অবস্থা, ওয়াও কি অবস্থা, এগুলো আবার খাবে। ও আমি তো এইটাই ভিডিও করতেছি। বিস্কুটটা নিয়ে খাই চলেন। কেমন বিস্কুট কে জানে। এটা ছামছন, হ্যাঁ 3000 ওন, এই যে লেখা আছে 3000 ওন, উল্টা দেখাইছি, ভিতর ক্রিম, সাদা ক্রিম, বিস্কুট। বিস্কুটটা একটু বেশি পুড়ে গেছে, না না সরি, কফি। বিস্কুট হচ্ছে কফির স্বাদের, আর ভেতরে তো ক্রিম দেওয়া।
যদি কফির সাথে না হইতো তা আমার কাছে গুড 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 হইতো। যাদের কফি পছন্দ তাদের কাছে মানে হচ্ছে গিয়ে বেস্ট। সকালবেলা চা নিছি একবার, ওই রইছে চা এখন আর বেশি খাই না তো, খুব কম। আগে দিনে 14 বার খেতাম, 24 ঘন্টায় জায়গা থাকলে আমার মনে হয় যেন ঘন্টায় একবার করে। এখন চা খাওয়া অনেক কমাই দিছি, অনেক মিষ্টি এখন। এটা কিছু কিছু বিস্কুট আছে আমাদের দেশের, মিষ্টি আছে না, মিষ্টির থেকেও মিষ্টি। মিষ্টি খাইতে ভালো লাগে কিন্তু এইরকম মিষ্টি না। কি একটা অবস্থা আমার আজকে দেখেন দিনে। রান্না করতে আসছি, এই যে কলার খোসাগুলো, এটা হচ্ছে ভাতের পানি। কলার খোসাগুলো ছাড়াবো, হ্যাঁ। তারপরে এখানে আবার চিজ রয়েছে, সকালের চিজটা, এটা আমি আজকে খাইয়ে ফেলবো, এটা রাখবো না। কি কি বের করছি, কোরিয়ান কুমড়া, এ হোবাক এটার নাম। এখানে হচ্ছে থুফু আর দুবু, দুবুটা আর থুফুটা আমি একটু দেখাই দিই। পানি প্রচুর পরিমাণে, ভরপুর পানি দেওয়া এর ভিতরে। একটা সাইড মানে যে কোনো একটা সাইড ধরে করলে প্রচুর পানি করলে প্রচুর পানি বেরোয়, দেখছেন? এখন এটা ধোবো, কিভাবে ধোবো? এই যে হাতে নিলাম, নিয়া পানি দিয়া এইভাবে কইরা চারিদিক দিয়ে একটু ডইলা ডইলা ধোয়া শেষ, ধোয়া। এই হচ্ছে ধোয়া, কেটে দেখেন ধোয়া শেষ। এই হচ্ছে ধোয়া, ধোয়া এখন এখানে রাখি, এটা কাটবো, এটা ফেলাই, ঠিক আছে? এখানে আমি আবার রুটি খাইছি, সেই রুটি রয়েছে। মানে আমার খাওয়ার সব সময় থাকেই, চলতেই থাকে, বুঝছেন? খাবার। মরিচগুলো একটু ধোবো, এগুলো ঝালমরিচ, এই বড়গুলাও ঝালমরিচ, সব তরকারিতে দিব। ওই যে একটু একটু খাইয়ে খাইয়ে রাখছি, ঝালে খাইতে পারি না, সেগুলো এখন তরকারি করে ফেলবো। তারপর নতুন তাও নিয়ে আসছে, পড়িস না, পড়া যাবে মনে হইতেছে। মরিচগুলো আমি ভালো করে ধুইয়া নিই, বুঝছেন? আগে একটু ডোলা ডোলা এই করে ধুইয়া নিই।
মরিচ। তারপরে এখন এই যে আমি আমার অর্ধেক অর্ধেক দেখা যায়, আরেকটু এখান থেকে ছুরি নেব, নিয়ে এখন রান্না বান্না করা আরম্ভ করব। এখানে আবার ইয়ে বের করছি চিলি পেস্ট, এখানে অল্প একটু আছে, খালি পানি দিয়ে রাখছি। এখানে গতকালকে পেঁয়াজ আর রসুন একটুখানি কাছে, মরিচগুলো একসাথে রাখি, পেঁয়াজটাও রসুন পেঁয়াজ সব উঠাই রাখি এখন এখানে, যেহেতু এখন রান্না আরম্ভ হবে। এটা হচ্ছে গ্রিন অনিয়ন লাগবে রান্না করতে, এই যে উঠাইলাম। দেখেন একটা একটা করে ওইখানে রাখলে দেখা যায় না, না? আর বোলও নিয়ে আসছি মেলাগুলো, রান্নায় লাগবে। বোল টোল সব নিয়ে এসে আমি একসাথে বসে বুঝছেন রান্না করার জন্য। তারপরে এই যে পানি পড়লে পরে মোছার জন্য এটাও কাছাকাছি রাখি। এগুলো আবার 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 এখন তো ই হবে, খোসা হবে, ময়লা হবে, ফেলতে হবে, সেজন্য এগুলো আমি এখন একবারেই ফেলার জন্য আমি একবারেই যাব, আলাদা আলাদা করে আর ওইখানে যাব না। এই যে কুমড়া দেখেন, এ হবাক কুমড়া, এটারে ছিললাম কি সুন্দর করে পলিথিন দেওয়া, ঠিক আছে। এগুলো এখন কাটবো, কেটে পিস পিস করবো। ওই এটা একটু আগাইনি, এবার পিস পিস করবো। একটু লবণ আছে, একটা চামচ আছে। কলাগুলো তো আজকে ব্যবস্থা করবোই। কলার চেহারা আমার মতো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আমার মতো বয়স হয়ে গেছে। আসেন একটু একটু করে কাটি।